পুরো অ্যাসিড যেমন ফেলে দেয় সেরকম পুড়ে গেছে।
বলেছিলাম যে আমরা একটা রেস্টুরেন্ট খোলার প্ল্যানিং করছি।
আমার না একটা বহুদিনের ইচ্ছা আছে যে আমি একটা ক্যাফে খুলবো বা একটা রেস্টুরেন্ট বা বলতে পারো একটা ছোট্ট খাবার দোকান, যেখানে আমি নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো। মানে এটা আমার অনেক দিনকার শখ, যবের থেকে আমি রান্না আস্তে আস্তে শিখেছি বা রান্না করে খাওয়ানোর পর সবাই আমার রান্নার প্রশংসা করেছে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে সকাল, প্রীতম যাবে অফিস, তাই প্রীতমকে তাড়াতাড়ি করে আমি এই যে ব্রেড টোস্ট করে দিয়েছি আর কফি করে দিয়েছি, আর অর্ককে চকোস দিয়েছি। আর অর্ক স্কিনের অবস্থা খুবই খারাপ, আমাকে যথারীতি আজকে ডাক্তার দেখাতেই হবে। জানি না কোথার থেকে হয়েছে, বাট মনে হচ্ছে কোনো রকম অ্যাসিড বা পুড়ে গেলে যেরকম হয় সেরকম পুরো হয়েছে, পুরো ফসকার মতো উঠছে আর ছালটা উঠে ব্যথা পাচ্ছে। তো জানো তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, প্রীতমকে যে কী করে টিফিন করে দিলাম সেটা একমাত্র আমিই জানি। কালকে রাতে ঘুমিয়েছি আর বৃষ্টি হয়েছে, এত ভালো ঘুমটা হয়েছে, যেহেতু অর্ক স্কুলের ছুটি পড়ে গেছে সেই কারণে মানে অ্যালার্মটা দেওয়া ছিল না আর ঘুমিয়ে গেছি। যখন আমার ঘুম ভাঙছে তখন দেখছি নটা বাজে, প্রীতমেরও নটার সময় ঘুম ভেঙেছে। তাড়াতাড়ি করে প্রীতম স্নান টান করে রেডি ফেডি হলো, আমি তো খাবার দিয়ে ওকে অফিস পাঠালাম। আর এখন প্রীতমের অ্যাকচুয়ালি চলছে হচ্ছে ট্রেনিং, এখন কিছুদিন ওর ট্রেনিং চলবে, তারপরে ওর অফিস মানে টাইমটা ঠিক হবে। তো যেহেতু আজকে শনিবার আর শনিবার তো নিরামিষ, তো সেই কারণে ভাবলাম কি করব কি করব, বৃষ্টি হচ্ছিলো, হালকা হালকা ওয়েদারটা মেঘ মেঘ করে আছে, তো ভাবলাম একটু নিরামিষ খিচুড়ি বানিয়ে নিই। তো তোমাদের সাথে একটু শেয়ার করি কী কী দিয়ে বানাচ্ছি। এখানে ভাজা মশলা বানালাম, ওই জিরে ধনে আর শুকনো লঙ্কা ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে দেখো এটার মধ্যে হালকা করে মানে ঘুরিয়ে দিলে এটা গুঁড়ো হয়ে যাবে। তো এটা একটা বানিয়ে রাখছি। আর খিচুড়িতে আজকে তেমন কিছু সবজি পড়বে না, মটরশুঁটি আলুটা কাটলাম দেখতে পেলে। এইদিকে একটু কুমড়ো দেবো, তোমরা বলবে কুমড়োটা ভাল লাগে, বানাতে পারো, খারাপ লাগে না, আমার তো ভালোই লাগে। আর এদিকে একটা কাঁচা মশলা বাটছি, মানে এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানালে খুব টেস্ট হয়। আদা, জিরে, ধনে আর একটু এলাচ দিয়েছি, ও ভাজা মশলাটাও কিন্তু দুটো এলাচ দিয়েছি। তোমরা এইভাবে বানিয়ে দেখো ভাল লাগবে, অনেকেই বানাও হয়তো এইভাবে, তো যারা বানাও না তারা এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়ে দেখো, অসম্ভব লাগবে। কারণ প্রীতম খুব প্রশংসা করে, প্রীতম না খিচুড়ি আমার হাতে মোটামুটি যারাই খেয়েছে তারাই প্রশংসা করে যে খুব ভালো হয় খিচুড়ি। মোটামুটি দেখো আমি যে রান্নাগুলো ভালো হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হয়তো ভাববে যে দিদি কি সব রান্না ভালো হয়, কেননা আমি খারাপ রান্না তোমাদের সাথে শেয়ার করি না, কারণ তোমাদের সময় নষ্ট, জিনিস নষ্ট। এখন যা জিনিসপত্রের দাম, আমি চাই না যে আমার ওই রান্নাটা দেখে সময় নষ্ট করো, খারাপ রান্নাটা দেখে তোমরা সময় নষ্ট করো বা জিনিসগুলো নষ্ট করো। তাই যেটা ভালো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, খারাপ রান্নাগুলো সত্যিই শেয়ার করি না। তাই হয়তো তোমরা আমার খারাপ খারাপ জিনিসটা শুনতে পাও না, এই হলো ব্যাপার। তো এখানে মুগ মুসুরি আর এখানে নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল। তো মুগ মুসুরির ডালটা তো আমি একটুখানি হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার অনেকেই বলবে মুসুর ডাল তো আমিষ, দেখো মুসুর ডালটাকে আমি আমিষ ফামিষ ধরি না, ডাল ডালই হয় আমি জানি, তো সেই কারণে খাওয়া হয়। তো চলো এবার রেসিপি বলি। জল গরম করতে দিলাম, আর মুগ মুসুর ডালটা তো ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, মানে ভেজে নিয়েছিলাম। তারপরে ওর সাথে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে গোবিন্দভোগ চালও দিয়েছি। এরপর দিচ্ছি মটরশুঁটি, আলু, কুমড়ো, টমেটো, নুন, মিষ্টি, আর দিচ্ছি হলুদ। আর যে বাটাটা মশলা বাটাটা বেটে রেখেছিলাম সেটা দিচ্ছি, মানে ওই আদা, জিরে, ধনে আর এলাচ, এইটা যে বেটে রেখেছিলাম কাঁচা মশলাটা, এটা দিয়ে এটার মধ্যে প্রেশার কুকারে একটা সিটি দেবো একদম লো ফ্লেমে। আর এদিকে যেন আজকে রান্না করতে করতে শুধু বসে যাচ্ছি। জানো গরমকাল হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, মানে গ্যাসের সামনে আমি সত্যিই খুব ঘেমে যাই, মানে খুব কষ্ট হয় রান্না করতে। এটা একদমই বলবো না রান্না করতে কষ্ট হয় না, রান্না করতে সত্যিই কষ্ট হয়, কিন্তু ওই যে ভালোবাসা, আর তার থেকেও বড় কথা রান্না করে দেওয়ার পর যখন বলে না যে খুব ভালো হয়েছে খেতে, সেই মানে শুনতে যে কি ভালো লাগে আমার, কি বলবো তোমাদেরকে। তখন মানে যত কষ্ট হয় না রান্না করতে সব কিছু ভুলে যায়, তারপরে আবার রান্নাঘরে ঢুকে যাই রান্না করতে। আসলে বলতে পারো রান্না করাটা আমার কাছে একটা হবি, মানে শখের মতো হয়ে গেছে। আমার শখ যদি বলতে পারো ছোটোবেলায় ছিল গান, নাচ, এগুলো। এখনও খালি গলায় গান গাইতে খুব ভালোবাসি, কিন্তু হ্যাঁ আগের মতো আর গলাটা নেই, এখন অতটাও ভালো গান গাই না, তাই এখন আর আর গান গেয়ে ওঠা হয় না বলতে পারো। তবে হ্যাঁ, আমার বাড়িতে সবাই, আমার যত আত্মীয় স্বজন ছিল সবাই বলতো আমি নাকি খুব সুন্দর গান গাই বা খুব সুন্দর নাচ করি। বিশেষ করে আমার দিদিরা, আমার বৌদিরা। আসলে আমার বৌদিদের সাথে আমার সম্পর্কটা খুবই মধুর বলতে পারো। বলে না পরের বাড়ির মেয়েদের সাথে বৌদি ননদের সাথে কখনো খাপ খায় না, কিন্তু আমার কোনো বৌদির সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা কোনো কিছুই নেই বলতে পারো। সবার সাথেই ভালো সম্পর্ক আছে। সবসময় হয় না বৌদি ননদের মধ্যে একটা খিটির পিটির, সেরকম জিনিসটা সত্যি আমাদের কারোর মধ্যে নেই। মানে আমাদের বৌদিরাও খুব ভালো, আর ননদ হিসাবে আমরা বলবো আমাদের সাথে তো কোনোদিন ঝামেলা হয়নি, তো আমি আমাদের ব্যাপারটা বলতে পারবো না। তো যাই হোক, এখানে ঘরটা মুছে নিচ্ছি, কারণ প্রীতম তো সকালবেলায় অফিস চলে যাচ্ছে, তো সেই কারণে ওকে কোনো রকম মানে কোনো কাজে আমি ইনভলভ করছি না। দেখো যখন ঘরে থাকে ওকে বলতে হয় না, ও সব করে দিয়ে যায়, কিন্তু যখন ওর অফিসে খুব চাপ থাকে তখন আমি কোনো রকম ওকে কোনো রকম কাজেতে জড়াতে চাই না, কেননা জানি অনেক চাপ থাকে ওর মধ্যে। আর খাওয়া দাওয়া বলো তো অনেকে যে দিদি তোমরা প্রতিদিন এত এত খাবার খাও, দেখো আমরা যে খাবারটা খাই না আমাদের ডাইজেস্ট হয়ে যায়, কেননা আমাদের প্রচুর খাটাখাটনি হয় ঘরের পেছনে। তোমার খাবার খেয়ে যদি তুমি বসে থাকো তাহলে সেটা তোমার শরীরের জন্য ক্ষতি, কিন্তু তুমি যদি প্রপার খাবার খেয়ে যদি খাটাখাটনি করো না সেটা কিন্তু ঠিক আছে। এই কম বয়সে খাবার খাবে না তো কি বুড়ো বয়সে খাবে? বুড়ো বয়সে তো এমনিতেই তেল মশলা ঝাল সবই বন্ধ হয়ে যাবে। খাবার খেয়ে তুমি যদি শরীরটাকে খাটাতে পারো না তাহলে বলবো যে হ্যাঁ সব খাবারই খাও। আর আমরা তো সবই বাড়িতে বানিয়ে খাই, তো আমাকে ডাক্তার নিজেও বলেছে যে বাড়িতে বানিয়ে তোমরা সব কিছুই খাও, আর খেয়ে অন্তত এক্সারসাইজ করো। তো আমাদের এক্সারসাইজ লাগে না, আমরা যা ঘরে কাজকর্ম করি তাতেই আমাদের ডাইজেস্ট হয়ে যায়। আর এইদিকে দেখো আমাদের শীতকালে না মানে প্রচুর হাওয়া ঢোকে তো জানলাগুলো দিয়ে, তাই এই ম্যাটটা কেনা হয়েছিল ওই মশারির ওপরে এই ওপরে দিয়ে, যাতে মোটা করে ঠান্ডা হাওয়াটা না ঢোকে। কারণ আমাদের ঘরটায় অনেকটা ফাঁক ফোকর ছিল আগে, এখন অনেকটাই আমরা মানে ঘরটাকে দেখতেই পাচ্ছ একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো আমি না দেখলাম ম্যাটটা পড়ে আছে, তো প্রীতম বললো এটা কোনো কাজে লাগিয়ে দিতে, ওটা আলমারিতে ভরা থাকবে, তার থেকে ভাবলাম টেবিলের নিচে এইভাবে ম্যাটটা পেতে দিই, সুন্দর লাগবে ঘরটা। তো যেই কথা সেই কাজ করেছি, খুব ভালো লাগছে। তো ওইদিকে তো একটা সিটি দিয়ে আমি বন্ধ রেখেছিলাম, চাল ডাল আলু সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়নে কী দিলাম তোমাদেরকে বলছি। তেল দিয়েছি, তেলের ওপর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটু কাজু কিশমিশ দিয়েছি, কারণ শুধুই খিচুড়ি করব, এর সাথে খাওয়ার জন্য কোনো কিছুই করছি না। তার কারণ আমার ভালো লাগছিল না কিছু করতে আজকে, জানো তো। এক দুদিন এমন হয় যে রান্নাঘর থেকে মনে হয় বিশ্রাম নিই, সেরকম আজকে সকালটা আমার লাগছিলো, মনে হচ্ছিলো রান্না করবো না। তো দেখলাম সিম্পলের মধ্যেই খিচুড়িটা বেশ ভালো হবে, তো করে দিই। আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম একদম প্রথমে, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, তোমরা চাইলে ঘি দিও। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছিলো, তো আমি এবার ছাদে এসেছিলাম জামা কাপড় মিলতে, স্নান টান করে। তারপর ও মা এখানে এসে দেখি আমারও ওই স্কিনের মধ্যে কী যেন মানে হয়েছে, পুরো স্কিনটা পুড়ে পুড়ে গেছে আমারও হাতের এই জায়গাটায়। আমি তো যথারীতি দেখে ভয় পেয়ে গেলাম। তারপরে প্রীতমকে ফোন করেছিলাম, তো প্রীতমের তো মোটামুটি এখন ওই বলতে পারো ট্রেনিং চলছে, তো বেশিক্ষণ টাইম লাগছে না, কিন্তু অফিস টাইমটা নাকি যখন প্রপার কাজ শুরু হবে তখন চেঞ্জ হয়ে যাবে। তো ওই কারণে এখন চলে আসছে তাড়াতাড়ি বিকাল দিক করে। তো এখন বাজলো হচ্ছে ওই দুটোর মতো। অর্ককে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে বলেছি ওকে ঘুম মানে ঘুমাতে। তো আমি জানি না ও কী করছে, ছাদে এসেছি আমি একটু জামা কাপড় মিলতে স্নান টান করে। আবার বিকালে যাব ডাক্তারের কাছে।
কি বৃষ্টি হচ্ছে, ছাদে জামা কাপড়টা মিলে এলাম, তারপরে আবার তাড়াতাড়ি করে গিয়ে তুলে এলাম। হুটহাট বৃষ্টি হচ্ছে আর হাওয়াটা আসছে, এত ভালো লাগছে না। বিকালবেলায় অর্ককে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখাতে যেতে হবে। ওর এই দিকটা পুরো মানে ছড়িয়ে যাচ্ছে জিনিসটা, কী জন্য হচ্ছে সেটা দেখাতে হবে। আমার মনে হচ্ছে পোকা বলেছে, কেননা আমি আজকে হঠাৎ করে দেখছি আমার দেখো এই জায়গাটা হয়েছে, মনে হচ্ছে কোনো কারণে পোকার লার্ভা ফার্ভা বুলিয়েছে, এটাই হতে পারে, আর তো কোনো কারণ নেই। তো দেখি বিকালবেলায় যাব, বিকালবেলায় সন্ধ্যাবেলায় যাবো, এখন তো বিকাল হয়ে গেছে। প্রীতম আসছে অফিস থেকে, তারপরে খাবো, তারপরে দেখি রেডি হয়ে বেরোবো। রাতেরটা একবার রান্না করে রাখি, সকালে তো খিচুড়ি বানালাম শুধু, রাতে মাখা পরোটা বানিয়ে দেবো, আলুর পরোটা। দেখি রেডি করে রেখে দিয়ে যাই, এসে বিলতে করতে সুবিধা হবে।
এই যে এখানে আলু সেদ্ধ করতে দিচ্ছি,
আলুটা সেদ্ধ করে রাখি।
আজকে তোমাদের সাথে আমি আমার স্পেশাল আলুর পরোটা শেয়ার করব। মানে পুর ভরে তো ভালো লাগেই, তবে হ্যাঁ ঝামেলা ছাড়া তোমাদেরকে এই আলুর পরোটা শেয়ার করব। যাদেরকে বানিয়ে খাওয়াবে না তারা পাগল হয়ে যাবে, এইটুকু গ্যারান্টি দিয়ে আমি তোমাদের বলতে পারি। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, একটু খাটাখাটনি থাকলেও ভালো লাগবে খেতে, তবে আমার মনে হয় এটা খুব ইজি। তো এখানে আদা নিয়েছি, জিরে ধনে বেটে নিচ্ছি, নর্মালি কাঁচা বাটছি, আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল নেই, কারণ পরোটাগুলো একটুও ঝাল হয়নি, একটা স্লাইট হালকা ঝাল হয়েছিল, অর্ক খুব ভালোভাবে খেয়েছে। তো এখানে কাঁচা আদা নিয়েছি, কাঁচা ধনে মানে কাঁচা জিরে, মানে র যেগুলো হয় মানে গোটা মশলা, ভাজিনি এগুলো একটাও, আর কাঁচা লঙ্কা, এগুলো নিয়ে দেখো আধ ভাঙা করে নিয়েছি। আমি কিন্তু পুরো মিহি করে বাটিনি, আধ ভাঙা করে নিয়েছি। আর এইদিকে ভাজবো হচ্ছে কাঠবাদাম, মানে এই বাদামটা দিলে খুব ভাল লাগে, তোমাদেরকে বলে দিচ্ছি। এটাকেও অনেকটা ভেজে পরে আধ ভাঙা করে নেবে, পুরো মিহি করে পাউডার করে গুঁড়ো করবে না, তাতে কি বলো তো টেস্টটা বা অতটাও ভালো আসবে না। আমি যেভাবে তোমাদেরকে বলছি সেইভাবেই করে দেখো, খুব ভাল লাগবে। আর একটু বাদামটা মানে এমনভাবে দেবে যেন প্রত্যেকটা বাইটে যেন বাদামের যে ক্রাশটা থাকবে সেটা যেন মুখের মধ্যে পড়ে। তো দেখো এখানে ছাঁকনা দিয়ে ভালো করে তেলটা ছেঁকে নিয়েছি। এরপর এটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আমি শিলনোড়াতে বেটে নেবো। তার আগে এখানে দেখো একটু সাদা তেলের ওপর কস্তুরি মেথি আর ওই আদা জিরে ধনে কাঁচা লঙ্কা যে হালকা আধ ভাঙা থেতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম হলুদ। আমি কিন্তু নুন দিইনি, জাস্ট একটু হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য। তো এটা নিয়ে ব্যাস গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। ওটাতেই হালকা ভাজা হয়ে যাবে, পোড়াবে না কিন্তু, একদম হালকা ভাজতে হবে। আর এদিকে বাদামটাও দেখো আধ গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে দু চারটা বাদাম আমি নিয়েছি, কেননা আমার এরকম না বাদাম ভাজা খেতে খুব ভালো লাগে সেই কারণে। দেখো আমি কিন্তু আধ ভাঙা করে ভাঙ মানে গুঁড়ো করছি। অনেকে হয়তো বলবে দিদি খোসাগুলো ছাড়িয়ে নিতে পারতে, আমি খোসাগুলো ছাড়াইনি, তার কারণ হচ্ছে আমার অসুবিধা হয় না। আর আমি নাকি কে একজন বলেছিল, আমি দেখেছিলাম আগে বাদামের খোসা ছাড়াতাম, বলেছিল বাদামের খোসা ছাড়িও না,
বাদামের খোসাতে নাকি প্রোটিন থাকে। তবে আমি সাধারণত ছাড়িয়েই নিই, কারণ আমি এটাও শুনেছি বাদামের খোসাতে নাকি গ্যাস হয়। তো যাই হোক, এখানে বাদামটা দেখো একদম হালকা করে গুঁড়ো করে নিয়েছি, মানে খুব গোটা গোটাও রাখিনি আর খুব মিহি করে গুঁড়ো করিনি। তারপরে যে মশলাটা ভেজে রেখেছিলাম ওই মশলা ভাজাটা দিলাম। দেওয়ার পর এর মধ্যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছি, সেই আলুটা নিচ্ছি। আমি এখানে টোটাল তিনটে আলু সেদ্ধ করেছিলাম। আর যেহেতু এগুলো লাল আলু, তো মানে এইগুলো না সেদ্ধ হতে খুব টাইম লাগে, আর মাখার পর না একটা স্টিকি স্টিকি ভাব থাকে। এই লাল আলু দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খুব ভালো হয়, তোমাদেরকে আমি একদিন বানিয়ে দেখাবো, মানে স্টোর করতে পারবে সেরকম। আসলে ইচ্ছা তো করে অনেক রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, এই ছেলে নিয়ে সংসারের কাজ নিয়ে সবটা হয়তো পেরে উঠতে পারি না।
সেই কারণে হয়তো সব কটা পারি না, তবে মাঝে মাঝে তোমাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। তো এখানে দেখো আলুটাকে সুন্দর করে মেখে নিয়েছি। তার মাঝে কিন্তু প্রীতমকে বলেছিলাম একটু নুন দিয়ে দিতে, তো প্রীতম এখানে চলে এসছে, তো আমাকে একটু নুন দিয়ে দিচ্ছে। এসে পরেও খিচুড়ি খেয়েছে, মানে বাজে তখন চারটের মতো, তখন এসেও খিচুড়ি টিচুড়ি খেলো, খেয়ে বললো খুব ভালো হয়েছে। এই যে ধনে পাতাটাও অ্যাড করে দিলাম, নুন আর ধনে পাতাটা আমি অ্যাড করেছি এর মধ্যে। আচ্ছা, আমিষ যদি কেউ করতে চাও, মানে নিরামিষটা তো ভালো লাগে, আমিষ যদি করতে চাও তাহলে এর মধ্যে হালকা পেঁয়াজটা ভেজেও অ্যাড করতে পারো, কিন্তু আমি বলবো নিরামিষটা বেশি ভালো লাগে। তো এখানে আটাটা এবার দিচ্ছি, আটা দিয়ে পুরোটা মাখা হবে, এটার মধ্যে কোনো রকম জল ইউজ করা যাবে না, জল ইউজ কিন্তু একদমই করবে না। হয়তো মনে হবে টাইট do হচ্ছে, কিন্তু বিশ্বাস করো যেহেতু আলু আছে একটুখানি রেস্টে রেখে দিলে তোমাদের কিন্তু এটা একটু নরম হয়ে যাবে। তো সেই কারণে বলছি একদমই মানে এটার মধ্যে জল ইউজ করবে না, যেই আলুর পুরটা বানিয়েছো সেই আলুটা দিয়েই পুরোটা মাখবে। এটা কিন্তু পুরো আলুর চপের রেসিপি, ঠিক আছে? এটা দিয়ে আলুর চপও বানাতে পারো, এভাবে আলুর চপ কিন্তু দারুণ লাগে। তো এবার দেখো এটা মাখতে দিয়েছিলাম প্রীতমকে, প্রীতম তো খুব সুন্দর আটা মাখে, তো ওকেই মাখতে দিয়েছিলাম। আর ছেলেদের তো শক্ত হাত, একদম খুব সুন্দরভাবে মাখে। তবে একটা কথা সত্যি, সংসারের ছেলেরা হয়তো কাজ করে না, কিন্তু যেই কাজটা করে একদম নিখুঁতভাবে করে। তো তারপরে দেখো অর্ককে নিয়ে চলে গেছিলাম ডক্টর দেখাতে। তো আমরা গেছিলাম এস কে তিওয়ারিকে দেখাতে, ওনাকে এই দুবার দেখাচ্ছি অর্ককে, উনি কিন্তু ভীষণ ভালো একজন ডক্টর, মানে বিশেষ করে আমাদের এই দুবার দেখানোতেই অর্ক খুব তাড়াতাড়ি কাজ করেছে।
তো অর্ককে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে, এখন বাড়ি যাচ্ছি। তো প্রীতম গেল অর্ককে নিয়ে ওষুধ কিনতে, আমি যাচ্ছি বাড়ি, কারণ ওদের দেরি হবে, সেই কারণে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে, দাঁড়াও।
পুরো অ্যাসিড যেমন ফেলে দেয় সেরকম পুড়ে গেছে, পুরো অ্যাসিডের মতো পুড়ে গেছে জায়গাটা, কি বাজে লাগছে। এখানটা পুড়ে গেছে, এই যে এখানটা।
অর্ককে ডাক্তারটা দেখিয়ে এলাম, তো ডাক্তার বললো যে ওইটা না কোনো কিছু ওই বললাম ইনফেকশন ইনফেক্টেড হয়েছে, মানে কিছু বুলিয়েছে পোকামাকড় এরকম কিছু একটা হবে, ওটাই বললো। তো ওই জন্য এটা হয়েছে। মানে ক্রিম দিল মুখে লাগানোর, বলে দাগটা থাকবে না, মিলিয়ে যাবে। আর একটা সোপ দিয়েছে, সেই সোপটা ইউজ করতে বলেছে। ওই একটা সাবান দিয়েছে আর একটা ক্রিম দিয়েছে, এই হলো ব্যাপার। প্রীতমের চেহারা নিয়ে অনেক দিন ধরে বলছো যে প্রীতমদার চেহারা লাগছে না কেন, প্রীতমদার চেহারা লাগছে না কেন, প্রীতমদা ওইদিকে বসে আছে। প্রীতমদা খাবার সবই কে খায়, কিন্তু প্রীতমদার খাবার যে কোথায় যায় সেটা আমিও আজ পর্যন্ত বুঝতে পারিনি, প্রীতমদার মাও বুঝতে পারেনি, প্রীতমদার মাও বুঝতে পারেনি না।
কি বলবো বলো, খাবার তো সব দেয়া হয়, কিন্তু কোথায় যায় সেটা এবার কি করে বুঝবো। কথা ওদের মানে ওরা সবাই পাতলা, বুঝলে তো, প্রীতমদার বাবা পাতলা, প্রীতমদা সবাই মানে ওরা ফুল ফ্যামিলি পাতলা, এরকমই। এদের খাবার খাবার চেহারা লাগে না, তো ওটা কিছু করার নেই।
আয় বস।
মাঝে চেহারা যেটা বলছো সেটা শীতকালে সোয়েটার পরে থাকতো তো ওই জন্য বুঝতে পারোনি।
এ বলছি এটা লাস্টে চলে গেল কেন?
কোনটা
এইদিকে থাকা উচিত।
ওটা চলে আসবে আবার। আর প্রীতমদা একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছে, ওখানে প্রতিদিন ভিডিও দেয়, তোমরা যে একটু দেখো, বেচারা ভিউজ আসছে না।
তো এখন বাজে জানো তো দশটা, সেই কারণে ভাবলাম যে না পরোটাগুলো আস্তে আস্তে বিলতে শুরু করি, কারণ এগুলো তো একটুখানি নরম প্রকৃতির, অনেকটা টাইম ধরে ধরে বিলতে হয় এই আর কি। তো এই যে এখানে বেলা স্টার্ট করছি। তো এখানে প্রীতম আমাকে বলছিল এখানে নাকি সামনে একটা দোকান আছে, ওখানে নাকি এর থেকেও ছোটো ছোটো পরোটা পাওয়া যায় নর্মাল, যেটা একদম নর্মাল পরোটা, সেই পরোটাটা নাকি কুড়ি টাকা করে নেয়। তো আমাকে বলছে না সরি সরি তিরিশ টাকা করে নেয়, একটা তরকারি দেয়। তো প্রীতম আমাকে বলছিল খাওয়ার পর যে বৃষ্টি তুই এই পরোটাগুলো যদি বিক্রি করতিস তো কত করে নিতিস? আমি বললাম যে হ্যাঁ এটা আমি কুড়ি টাকা করে ধরতাম এক একটা পিস, বা হয়তো কুড়ি টাকার থেকে একটু কমই ধরতাম, যেমন সেল হবে সেরকম হিসাবে হয়তো দাম কম বাড়া হবে এটা, কারণ বিজনেস বিজনেসের জায়গায়। আর কি বলতো একটা কথা সত্যি যে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর আমার সবসময় জানো তো মানে ছোটোর থেকেই, মানে ছোটো থেকে বলবো না, যবে থেকে রান্না করতে শিখেছি তখন থেকেই আমার ভীষণ শখ যে একটা হোম ক্যাফে খুলবো বা একটা ছোট্ট রেস্টুরেন্ট খুলবো, যেখানে সব আমার নিজের হাতের ছোঁয়ার রান্না থাকবে। জানি না গো আমি কোনোদিন এই স্বপ্নটা আমার পূরণ করতে পারবো কি না, কেননা দেখো এটা সত্যি কথা বলতে এটা আমার কাছে ব্যবসার থেকেও বেশি হচ্ছে স্বপ্ন। ইউটিউবটা যেমন আমি একটা নিজের ভালো লাগা থেকে শুরু করেছিলাম, এখন সেটা একটা ইনকাম সোর্সে মানে আমাকে টাকা দিচ্ছে, যেহেতু সেই জায়গাটা আমি ভালোবেসে শুরু করেছিলাম, আজকে সেটা এখন টাকার আমার দরকার সেই কারণে দিচ্ছে। তো আমার এটা খুব ইচ্ছা যে আমি একটা ব্যবসা করব, আমি এটা ভালোবাসা থেকে সত্যি কথা বলতে অনেক দিন ধরে শখ। তবে হ্যাঁ টাকাটাও আমাদের এখন জীবনে দরকার। তবে হ্যাঁ যে আমি ইনভেস্ট করব এই ব্যবসাটার উপর, তো সেইটা আমাদের এখন আপাতত ক্ষমতা নেই। কিন্তু হ্যাঁ ইন ফিউচার যদি কোনো দিনও সেটা মনে হয় যে আমাদের সেই সামর্থ্যটা আছে খোলার মতো, তো আমি সবার আগে এই ব্যবসাটাই খুলব। আমার খুব ইচ্ছা, জানি না কেন। এবার হয়তো অনেকেই বলবে যে হ্যাঁ তুমি এত ভালো বাড়ির মেয়ে হয়ে রান্না করবে, তো রান্না করাটা কোনো খারাপ কাজ না আমি মনে করি, কাজ ছোটো বড় কোনোটাই না। তো এখানে অর্ককে দিয়েছিলাম, সে তো ব্যাস চোদ্দোবার করে আসছে আর আমাকে আদর করছে আর বলছে কি ভালো হয়েছে। তো এখানে ওর বাবাকেও টেস্ট করাচ্ছিল।
সত্যি দারুণ হয়েছে। তোমাদের আগে বলেছিলাম যে আমরা একটা রেস্টুরেন্ট খোলার প্ল্যানিং করছি, তো তার শুরুয়াত বৃষ্টি হচ্ছে পার পিস কুড়ি টাকা করে। এগুলো ট্রাইড অ্যান্ড টেস্টেড হচ্ছে। পরবর্তীকালে রেস্টুরেন্ট যখন খুলবো তখন এগুলো বিক্রি করবে। কুড়ি টাকা করে পিস তো?
না তিরিশ টাকায় দু পিস উইথ সবজি।
না, এগুলো সবজি দিয়ে খেতে ভালো লাগে না এগুলো।
এটা হচ্ছে তোমার বাট, এইটা তেল দিয়ে করছে, কিন্তু যখন এটা দোকান খোলা হবে এটা পিওর বাটার নাহলে দেশি ঘি দিয়ে করা হবে। আর কুড়ি টাকা করে পিস হবে, আর তার সঙ্গে তোমাকে আচার আর চাটনি দেওয়া হবে।
আচার আবার চাটনি, আচার আর রায়তা।
এই চাটনি সরি সস কেচাপ রায়তা। এর থেকে দূরে থাকতে হবে, ছেঁকা দিয়ে দিচ্ছে। রায়তা বানাবি আজকে?
না, আজকে আমার করার কিছু কোনো ইচ্ছা নেই, আমার শরীরটা চলছে না, যেটা আমার আমার পারছি না, সরি।
বানানা।
আমি সারাদিনটা রান্না করে ঢুকে আছি, আমি
আর এই যে গরম ঘরে ছেঁকা লেগেছিল, ছেঁকার দাগ এখনো এই যে।
দেখো ছিটে গেছে। আমি সত্যি রেস্টুরেন্ট খুলবো, আমার খুব আমার না খুব ভালো লাগে জানো তো, মানে রান্না করবো, মানুষকে খাওয়াবো, তার সাথে ইনকামটাও তো দরকার।
আজ ময়দাটা ভালো করে মাখতে পারিনি।
দেখা যাক,
না করে খাওয়াবো অবশ্যই ভালো থাকবো, কিন্তু মেন কথা পয়সাটা দিলাম না।
পয়সাটাও দরকার না। আমি জানি আমি করলে উঠে যাব, আশা করছি।
কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স থাকা ভালো।
ওভার কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স থাকাটা ভালো না।
আর এই ব্রাশটা দেখতে পাচ্ছ অর্কর
ওইটা দিয়ে এখন পরিষ্কার হয়।
এই ব্রাশটা দিয়ে এখন ইয়ে তোমার কি বলে গ্যাসের যে ওভেনে ইয়েগুলো হয় ওগুলো এখন ক্লিন করা হয়।
যতই বৃষ্টি হোক আর যতই যাই হোক, যারা আগুনের সামনে কাজ করে তারাই জানে যে তাদের সত্যি তাদের যে কতটা গরম লাগে সেটা একমাত্র তারাই জানে, ঠিক আছে?
সত্যি এটা সত্যি তাপ প্রচন্ড গরম, এটা খুলে দাও।
যত তাতে বৃষ্টি হোক, শীতকালে আমি ঘেমে যাই রান্নাঘরে, জানো।
না না এই গরমে সত্যি গরমে এই ছোট্ট মতো একটা গুমোট ঘরের মধ্যে তোমাদেরকে হোম ট্যুর দেবো, দাঁড়াও কালকে হোম ট্যুর দেবো।
কালকে হোম ট্যুর আসবে, কালকে কোনো ভিডিও আসবে না, কালকে হোম ট্যুর আসবে, তাই তো?
হুম
এখানে অর্কর তো খাওয়া হয়ে গেছে, আর এখানে অর্কবাবু কাঁদতে বসেছে, কারণ এখানে ওষুধ লাগানো হবে। আসলে ওর ওই জায়গাটা না পুড়ে গেলে যেরকম জ্বলন হয় সেরকম জ্বলন হচ্ছে, আর মুখটার কাছে হয়েছে। আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম এই দাগটা চলে যাবে তো? ডক্টর বললো হ্যাঁ চলে যাবে, অসুবিধা নেই, কোনো পোকা বুলিয়ে গেছে বিষাক্ত, সেই কারণে এটা হয়েছে। তো এখানে বেচারা কেঁদে ফেলেছে, ওর জ্বলছিল বলে, কিন্তু কিছু করার নেই, একটু জ্বলবে, কারণ আমারও হাতে যে জায়গাটা লেগেছে না ওই জায়গাটা আমাকে লাগিয়ে দিল। আমি দেখলাম বেশ ভালোই জ্বলছে এই মলমটা, কিন্তু কিছুক্ষণ পর বেশ আরাম পেলাম। তো ওই দেখো কোথায় কোথায় যেন পোকাটা বুলিয়েছে, মানে কি বাজেভাবে, শুধু অর্কর বুলিয়েছে আর আমার একটা জায়গায় বুলিয়েছে, খুব বাজেভাবেই বুলিয়েছে জানো তো। বেচারা কষ্ট পাচ্ছে, কেঁদে ফেলেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর প্রথমে না মুখে বেরিয়েছিল, এখন আবার আস্তে আস্তে দেখছি হাতে এগুলোতেও হয়েছে। বুঝতে পারছি না আসলেই কি এটা পোকাতে বুলালো না কোনো কিছু, মানে এইভাবে কি করে যে হলো কে জানে। তো এখানে যাই হোক ওকে খায় মানে খাইয়ে দাইয়ে ওষুধ টষুধ দিয়ে দেওয়া হয়েছে। তো এবার ওকে চুপটি করে শুতে বলেছি, কারণ বলেছিল ডক্টর যে ও যেন চুপটি করে শুয়ে পড়ে খেয়ে দে। আর এখানে হচ্ছে আমাদের খাবার, দেখো একদম গরম গরম পরোটা। আর তোমাদেরকে আমি কোনো কিছু রান্নার জন্য হয়তো রিকোয়েস্ট না করলে বলবো এই পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, খুব ভালো হয়। পরিমাণগুলো ঠিকঠাক দিও, দেখবে টেস্ট সত্যিই খুব ভালো হয় খেতে। তো আমি দুটো খাবো, কারণ প্রীতম এগুলো খেতে ভালোবাসে, তো প্রীতমই বেশি খাবে বলেছে। তো আমার ওই দুটোতেই পেট ভরে যায়, এনাফ আমার জন্য এই দুটো।
আমি খেয়েছি, অল্প অল্প খাইছি, দারুণ হয়েছে।
তুই প্রথম প্রথম তো আর ভালো রান্না পারতিস না,
প্রথম প্রথম কোনো কাজই মানুষ ঠিকঠাক পারে না, তারপরে আস্তে আস্তে করতে করতে সব পারে।
এত কিছু কি করে শিখলি তুই?
প্রথম প্রথম কি কেউ সবাই অ আ লেখা শিখে যায়?
আমি পারতাম।
হ্যাঁ, মায়ের পেট থেকে বেরিয়ে শিখেছো নাকি তুমি? কি হলো বল?
দারুণ লাগছে অর্ক স্টাইল, অর্ক বলে না, কম্বিনেশনটা দারুণ, কম্বিনেশনটা
কম্বিনেশনটা ওইটা একটু লাগবে, আমারও লাগিয়েছে, আমার ওটা দিয়ে দেবো। দাওনি ওই জায়গাটা প্রীতম?
সব দিয়েছি, মুছে দিয়েছি। আর বাদামটা বেশি মুখে লাগছে না, দারুণ লাগছে।
আমি তো দিলাম, তুমি বললে না বাদাম কেন দিচ্ছি এত ঘটা কেন, এইটা ওই কারণেই ঘটা।
মেয়েটা মাথায় বুদ্ধি আছে,
এগুলো সব না আমি মাথা থেকে বার করে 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 রান্নাগুলো করি।
এই রেসিপি সবাই ট্রাই করতে পারো। পিৎজাও ভালো বানায়, মাইক্রোওয়েভ নেই বলে তাই
না একদিন এমনি বানাবো, চিজ তো আছে, চিজ দিয়ে বানিয়ে দেবো, ঠিক আছে?
দারুণ হবে।
গ্যাসের মধ্যে বানিয়ে দেবো একদিন,
চিকেন থেকে বেশি ভেজটা বেশি ভালো বানায়।
বানিয়ে দেবো, ঠিক আছে? করা নেই কিন্তু।
কেমন লাগছে আমার আটা মাখে মেখে দেওয়া? আর এই যে হাত দেখতে পাচ্ছ, পোকা এরও ভুলে গেছে।
তো আমরা খাই, তোমরা রেসিপিটা ট্রাই করো। আর আজকে আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
টাটা।
ওকে বলতে দাও, বলে দাও সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকে,
ভালো করে ভালো করে।
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে ভালো লাগে। আজকে তাহলে আজকে কাল দেখা হবে, টাটা।